আসসালামু আলাইকুম।
আসসালামু রহমতুল্লাহ বরকাতুহু। জি বলেন।
জি, আমি বাংলাদেশ থেকে বলছি।
বলছি, হ্যাঁ বলেন, প্রশ্ন বলেন
জি, আ জি, আমি জানতে চাচ্ছিলাম যে উম এই যে আ আ অনেক পরিচিত জনদের মধ্যে অনেক পরিচিত মহিলারা বা অনেক পরিচিত পুরুষরা মানে আমাদের জানা সমাজে বলে যে আ দুইটা সন্তান নিয়েছি আর সন্তান নিব না, বা দুইটা যন্ত্রণায় বাঁচি না, আর দুইটা মানুষ করতেই অনেক কষ্ট, আবার বেশি সন্তান নিব।
একটু জোরে। হুম
উম, আবার অনেক পুরুষদের ভিতরেও দেখা যায় এই ধারণাটা আছে।
হুম হুম
আবার অনেক বোনেরা বলে যে এই বয়স হয়ে গেছে এখন আর সন্তান নিব। দেখা যায় যে অনেক ক্ষেত্রে ডক্টররাও বলে যে তিরিশ পার হয়ে গেছে, না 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 আপনারা আর এই পথে কেন যাবেন, এইটা নানান রকম রিস্ক দেখায়, ভয় দেখায়।
হুম হুম হুম।
আহ, তো এ ব্যাপারে কি বলে, আমরা ইসলামের আলোকে জানতে চাই।
জি জি জি। অনেকে বলে যে দুটোর বেশি সন্তান নেব না, মানুষ করতে পারবো না, অথবা খাওয়াইতে পারবো না, অথবা বয়স হয়ে গেছে। এ সম্পর্কে কোরআনে কারীমের একটি আয়াত বলতে পারি, ইন্নামা যালিকুমুশ শাইতানু ইউখাউফু আউলিয়াআহ। এরা আসলে মূলত এদের সাথে শয়তান আছে, শয়তান তাদের মিত্রদেরকে ভয় দেখায়, ভীতি প্রদর্শন করে, ভয় দেখায়, আরে মানুষ করতে পারবে না, আরে খাওয়াইতে পারবে না, এই বয়সে নেই, ঝুঁকি আছে, অসুবিধা হবে, ইত্যাদি ইত্যাদি। তো শয়তান এদেরকে নিয়ে খেলা করে। কেন খেলা করে এদেরকে নিয়ে শয়তান? কারণ এদের আকীদায় ত্রুটি আছে, এদের তকদিরের প্রতি বিশ্বাস নেই, তকদিরের প্রতি ঈমান তাদের একেবারে নড়বড়ে। হ্যাঁ, তারপরে আল্লাহ রাব্বুল আলামিনের রুবুবিয়ত, আল্লাহ যে রাজ্জাক, রিজিক দাতা, রিজিক আমাদের হাতে নেই, আসমান থেকে রিজিকের হুকুম হয়ে থাকে। যাকে আল্লাহ দুনিয়াতে পাঠান তার রিজিক আল্লাহ ভাগ করে পাঠান, তারটা আমরা খেতে পারবো না, আর আমারটা বা আমাদেরটা তারা খেতে পারবে না। এগুলি আল্লাহর যে রুবুবিয়ত, তৌহিদের রুবুবিয়ত, এগুলির প্রতি তাদের বিশ্বাস নেই বা জ্ঞান নেই। আসলে এরা মুসলিম, কিন্তু আসলে এদের ইসলামী আকীদাও নেই, ইসলামের জ্ঞানও নেই, আর ঈমান নামে মাত্র এদের ঈমান, যার ফলে এরকম করে থাকে। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আমার নয় ছেলে মেয়ে সবগুলি সুস্থ আলহামদুলিল্লাহ, এবং সবগুলি পড়াতে ক্লাসে ফার্স্ট। সৌদি ছেলে মেয়েদের সাথে সবচাইতে টপে আমার ছেলে মেয়েরা থাকে আলহামদুলিল্লাহ। খাওয়া দাওয়াতে কোনো সময় অভাব হয়নি, অথচ আপনাদের চাইতে কম রোজগার করি, আট ঘন্টা ডিউটি করে। এমনি নয় যে ফিরি ফিরি আমি বক্তা আর যাই একটা জলসায় গেলাম পঞ্চাশ হাজার দিয়ে দিল, এক লাখ দিয়ে দিল, এমনও নয়। জি হ্যাঁ, কথা বোঝা গেছে না? গোটা মাসে ডিউটি করে যে রুজি করি, ডেলি আট ঘন্টা ডিউটি করে, তাতে আলহামদুলিল্লাহ আমার ছেলেমেয়েরা সবাই সুখে আছে। আর নয়টাকে মানুষ করে নিলাম আলহামদুলিল্লাহ, নয়টা কি হাফেজ বানিয়ে নিলাম আলহামদুলিল্লাহ খুব সহজে।
কথা বুঝতে পারছেন? পক্ষান্তরে যার ঈমান দুর্বল সে একটি মানুষ করতে পারে না, দুটি মানুষ করতে পারে না, সব অমানুষ তৈরি হয়ে যাচ্ছে। জি, তো আল্লাহর উপর ঈমানটাকে মজবুত করুন, আর শয়তানের প্রতারণায় আসবে না। শয়তান ভয় দেখায়। আল্লাহ বলছেন না, শয়তান ইয়াইদুকুমুল ফাকরা, শয়তান তোমাদেরকে অভাবের ভয় দেখায় যে অভাব হয়ে যাবে, খাওয়াবে কি করবে, কি করে ছেলে মেয়েগুলো মানুষ করবে কি করে, শুধু জন্মে দিলে হবে? হ্যাঁ, এত কি করে খাটনি করবে, এত কষ্ট করা যায়, এত ঘন ঘন বাচ্চা নেওয়া যায়, এত বেশি বাচ্চা নেওয়া যায়? তারপরে বলবো আল্লাহ রাব্বুল আলামিন যেমন ধন সম্পদকে তার নিয়ামত বলেছেন, তেমনি ছেলে মেয়েদেরকেও নিয়ামত বলেছেন। আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াত, একসাথে বলেছেন। লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম, মাল এবং ধন এবং জন, সম্পদ এবং হ্যাঁ জনবল, দুটোকে একসাথে নিয়ামত হিসাবে এবং জিনত শোভা সৌন্দর্য হিসাবে কোরআনে কারিমে বর্ণনা করেছেন। মালের ক্ষেত্রে যদি গোটা আমেরিকার মালিক হয়ে যান আপনারা, অনেকে আছেন, তবু বলবেন যে আর একটা চাই, আমেরিকা চাই, এখন কানাডা চাই, সারা পৃথিবী চাই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বলেছেন যে এক মাঠ ভর্তি স্বর্ণ যদি দিয়ে দাও আর এক মাঠ চাইবে, আর পেট ভরবে না কবরে না গেলে। ওয়ালা ইয়ামলাউ জাওফা ইবনে আদম ইল্লা তুরাব, মাটিতে না ঢুকলে এদের পেট ভরবে না। এই হচ্ছে অবস্থা। পক্ষান্তরে ছেলে মেয়ে নিয়ামত, দুটার বেশি নেব না। টাকার ক্ষেত্রে বলবেন যে এক মিলিয়ন হয়ে গেছে বাবা আর নেব না। বলবেন যে আমার বেতন দু হাজার তিন হাজার ডলার আছে, এর বেশি আমার তো দরকার নাই, আমার তো এক হাজার দেড় হাজার ডলারে মাস চলে যায়, সুতরাং এত টাকা করবোটা কি, নেব না, দরকার নাই। কেন বলছেন না? আছে পৃথিবীতে এমন কোন মুসলিম? খালি কাফের বাদ দেন, মুসলিম আছে যে বলবে যে না না যথেষ্ট হয়ে গেছে, আর টাকা পয়সা লাগবে না। কিন্তু ছেলে মেয়েদের ক্ষেত্রে না, যথেষ্ট হয়ে গেছে, দুটো আর লাগবে না। আউযুবিল্লাহ, আউযুবিল্লাহ। আল্লাহ হেদায়েত করে এসব মুসলিমদের। এদের নামাজ কোনো কাজে আসবে না, এদের সিয়াম, এদের যাকাত, দান খায়রাত কোনো কাজে আসবে না। এদের আকীদা ঠিক করা দরকার। আগে আকীদাটা পরিশুদ্ধি করুক, আল্লাহর উপর ভরসা করুক এবং আল্লাহর রুবুবিয়াতে ঈমান নিয়ে আসুক ভালো করে, আল্লাহর তাকদীরের প্রতি ঈমান নিয়ে আসুক যে আল্লাহ সবকিছুকে সুপরিমিত করেছে। তাকদীর মানে কি? আল্লাহ সুনির্ধারিত করেছে, সুপরিমিত করেছেন, পরিমাণ নির্ধারিত রয়েছে। আমার একটা দানা আপনারা খেতে পারবেন না, আর আপনাদের একটা দানা আমি খেতে পারবো না। কথা বোঝা গেছে? সব নিজের দানা পানি খেয়ে যাবে, কেউ কারোটা খাবে না। এগুলি হচ্ছে ঈমান, এগুলি হচ্ছে আকীদা। আল্লাহ যেন বোঝার তৌফিক দান করে। জি।